তুমি একটা ফিনিশিং করলাম, দেখাই
এই যে বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখিয়েছিলাম যে মা এই যে উনান বানাচ্ছে, তো এই যে দেখো ফিনিশিং দিচ্ছে উনানে। তো এখন দেখো দেখতে কতটা ভালো লাগছে।
আমি বুতো আমি বুতো
আর ওই যে দেখো এটাও লেপছে এই মাটি দিয়ে।
আমি উঠতে চাই আমি উঠতে চাই আনা গলা বড় দিকে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। হুম তো দেখো ওই যে দিদা দেখো কি করছে দেখো, ও দিদাকেও ওই যে ক্যামেরা করছে। না সঙ্গে সঙ্গে মেয়েও উঠাচ্ছে, মেয়েও ক্যামেরা করছে, ব্লগ করছে মেয়ে। কম পড়েছে।
বাবা বাবা
লাগতো, মাটি একদম কম হয়ে গেছে। এই যে এগুলোর মধ্যে মাটি দিতে পারলাম না,
হুম এটা তো আরো ভর্তি করতে লাগছিল।
দিতে মাটি নাই না, মাটি শেষ হয়ে গেল।
বাংলাদেশ।